দৃষ্টি জুড়ে বিস্ময়ে বড় করে তাকিয়ে রইল খুশি। এবার কি হবে? আজকে গায়ে হলুদের দিনও মার পড়বে নাকি পিঠে? আর চোখ একবার তাকালো খুশি। কোনো রকম প্রতিক্রিয়ার আভাস দেখা গেল না অভ্রর মুখে। সে দাঁড়িয়ে আছে পাথরের মূর্তির ন্যায় নির্বাকার। এভাবে কয়েক সেকেন্ড নীরবতায় বয়ে গেল। আচমকাই খুশির হলুদ মাখা হাতটা মুঠোয় নিয়ে শুধালো অভ্র, হলুদ মাখার খুব হয়েছে বুঝি প্যারট তোর? ভয়ার্থ চাহনিতে তাকিয়ে আবার মাথা নাড়ি নত করে ফেলে খুশি। তাকে স্থির চেনা দেখে ফের শুধালো অভ্র, তাকা আমার দিকে, বলে থতনি টেনে উঁচু করে খুশির মুখ পান। তারপর তার শক্ত হাতের ছোঁয়ায় হলুদ রঙে রাঙিয়ে তুলে খুশির গালদেশ। আচমকা এই ঘটনায় হতবাক হয়ে তাকিয়ে রইল খুশি। তার দুগালেই পরম আবেশে হলুদ মাখা করে দেয় অভ্র। তারপর খুশির চুলের ফাঁকে হাত ঢুকে কিছু ঝুঁকে আনতে চাইল, ভয় পেয়ে পেছনে সরে যায় খুশি। তাতে বিরক্ত হয়ে অভ্র দু হাতে তার মাথা চেপে ধরে ললাটে ললাটে ঠেকিয়ে চোখ জড় খিসে দাঁতে দাঁত চেপে গম্ভীর স্বরে বলে, বারবার অবাধ্য হোস কেন প্যারট? বলেছি না রাত বিহনে শাড়ি লিপস্টিক পরে আমার সামনে আসবি না। কেন শুনিস না কথা? এটা কি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এভাবে শাড়ি পরে যখন তখন আমার সামনে ঘুরে বেড়াবি না, বলে আবার চোখ তুলে তাকায় খুশির পানে। তখন কাপা ওষ্ঠে শুধায় খুশি, মা মারবেন না কেন? এভাবে হলুদ লাগিয়ে ফেললাম আপনার গায়ে। মেরে আর কি হবে বল, তুই তো বরাবরই এমন, মানে ছাগল, বলে কিছুটা দূরে সরে দাঁড়ায় অভ্র। আপনি ঠিক ঠান্ডা মাথায় অপমান করছেন আমায় অভ্র ভাই। তাহলে চল দুজন মিলে মেহগনি গাছের সঙ্গে সাক্ষাৎ করে আসি। কি বলিস? কে? কেন আবার মেহগনি গাছ কেন? না তুই তো বললি অপমান করেছি, তাহলে করলাম না, আমরা বরং মেহগনি গাছটার সাথে সাক্ষাৎ করে আসি। এতে অপমানও হলো না, আদর কত প্রকার ও কি কি, এটা সম্পর্কে ভালো জ্ঞান হয়ে যাবে তোর। না না আমি যাব না, লাগবে না আমার জ্ঞান, বলে এক ছুটে পালালো খুশি। খুশির এভাবে পালানো দেখে পেছন থেকে অজান্তেই মুখ ফেটে হাসি বেরিয়ে এলো অভ্রর। সত্যি আজ বেশ হাসলে সে, কারণ লাইফে কয়বার ভালো করে হেসেছে তার নিজেরও ধারণা নেই। সচরাচর রেগে থাকা তার ডিকশনারিতে পড়ে। হলুদ গোসল শেষে সবাই ফিরল চৌধুরী মহলে। রূপকথাকে তৈরি করে মেহেদি দেওয়া হচ্ছে, কারণ মেহেদির কাজ শেষ হলে আবার স্টেজে তুলবে বউকে।
বাইরে ছোটদের ছোটাছুটি আর মেহমানদের কলরব। এরই ফাঁকে তুলি এসে প্রথমে দেখল খুশি আছে কিনা, এরপর পা টিপে টিপে চলে গেল তার রুমের দিকে। সামনেই আবার মুখোমুখি হলো খুশির। আর চোখে একবার পলক করলো তুলি। কোমরে হাত রেখে তারই দিকে ক্ষিপ্ত নয়নে তাকিয়ে আছে খুশি। আ আপু কিছু বলবি? না, তোকে দিয়ে বলাবো। দেখ আপু, আজকে কিন্তু কোনো ঝগড়া করবি না, আজকে বাড়িতে বিয়ে, আর আমি তোর মার চকলেট চুরি করিনি। তাহলে কে করেছে বল? আমি জানি না বলে এক দৌড়ে পালিয়ে গেল। এই দিক থেকে আগন্তুক নাজনীন বেগম খুশিকে নিয়ে নিচে চলে এলো। নাজনীন বেগমের কি জন্য যেন খুশিকে প্যান্ডেলের দিকে পাঠালো। সামনে দেখা হয়ে গেল ইরফানের সাথে। হেই খুশি। জি ভাইয়া। অভ্র কোথায়? অভ্র ভাই বলে একবার ওপরের দিকে তাকালো, ফের আবার ইরফানের পানে তাকিয়ে বলল, অভ্র ভাই তো ওপরে আছে, আপনি আসুন না, আসুন ভেতরে আসুন ভাইয়া। ওহ thanks বলে সিঁড়ি ভেঙে অভ্র রুমের দিকে চলে গেল ইরফান। তারই মধ্যে আবার কিছুটা দূরে থেকে কেউ একজন ডাক দিয়েই খুশিকে। খুশি, এই খুশি বলে হাত নাড়াতেই নাফিসাকে দেখে দৌড়ে গিয়ে ঝাপটে ধরে খুশি। জানো তুই তুই না বললি আসতে পারবি না? হুম, তাহলে আসলে কিভাবে? রূপকথা আপু আবুকে কল দিয়ে ম্যানেজ করলো। ওহ আচ্ছা আপু, তাহলে ভালোই করেছে ব্যাপারটা, চল ওপরে চল। তার মধ্যে ভুলে গেল মেয়েটা নাজনীন বেগমের কাজের কথাটা। সে নাফিসাকে নিয়ে উপরে চলে গেল তার রুমে। তুই বস জানু, আমি তোর জন্য নাস্তার ব্যবস্থা করছি। না জানু, এখন কিছু খাবো না, তুই টেনশন নিস না। আরে তুই বস, এই যাব আর আসবো। দু মিনিট বলে বেরিয়ে এলো খুশি। আচমকাই তাকে সামনে দেখতে পেয়ে তুলি দৌড়ে লাগালো, আরে মারবো না দাঁড়া, এভাবে পালাচ্ছিস কেন? কথাটা শুনে তুলি পা থামালো। সত্যি মারবে না? না, যা গিয়ে নাস্তা নিয়ে আয়, নাফিসা এসেছে, বড় আম্মুকে বললেই দিবে। আগে বলো তার বিনিময়ে কি পাবো? লাঠির বাড়ি। তাহলে যাব না। যা বোন আমার, তোরে আমার পুরো চকলেট বক্সটাই দিয়ে দিব। এখন কথা শোন, এমন করিস না। ঠিক আছে যাচ্ছি, তবে ডিলটা মাথায় থাকে যেন। হ্যাঁ ঠিক আছে যা বলে খুশি আবার রুমে চলে এলো। বাসার ঘরে কলরব, আলাপ চারিতায় মগ্ন।
কথার লহরীতে বয়ে চলেছে সময়। আর উপরের তলায় মহিলারা রূপকথাকে সাজাতে ব্যস্ত। পাশের রুমে পার্লারের মেয়েগুলো হাতে মেহেদি দিতে ব্যস্ত। মেহেদি আর্টিস্টদের মধ্যে একজনকে উদ্দেশ্য রূপকথা বলল, তুলি, খুশি আর শশীকে আগে দিয়ে দিতে। তবে শশী বলল সে নাকি পরে দিবে, আগে তুলি আর খুশিকে দিয়ে দিতে। কথা মতো মহিলা দুজন মেহেদি আর্টিস্ট এর কাজে লেগে পড়ল। পাশ থেকে বসে দেখছে নাফিসা। রূপকথা তাকে মেহেদি দিতে বললেও সে বলল দুজনের হয়ে গেল, সে দিবে। কারণ মেয়ে দুজন আর দুজনই খুশি আর তুলিকে মেহেদি দিতে ব্যস্ত, তাই সে পাশ থেকে বসে মেহেদি আর্টিস্টদের কাজের দৃশ্য নীরবতায় দেখছে। ছাদে ঝলমল করছে রং বেরঙের লাইট, চারদিকটা বেশ ঝলমলে। ইরফান, অভ্র, রৌদ্র আর শেহরান চারজনই ছাদে আড্ডায় মগ্ন। অভ্র আসতে চায়নি, ইরফান জোর করে নিয়ে এসেছে। রৌদ্রকেও সচরাচর তেমন একটা দেখা যায় না বের হতে। সেও যেন কেমন এক ঘেয়ে হয়ে গিয়েছে। কি যে নিয়ে এত ভাবে, এত টেনশন, এসব নিয়ে ইরফান ভারী বিষণ্ণ। তোরা দুই ভাইয়ের ব্যাপার কি, বের হোস না কেন? তোদের থেকে তো মেয়েরাও ভালো, দেখ কিভাবে ঘুরে বেড়াচ্ছে, আর তোরা মেয়েদের মতো ঘরবন্দি থাকিস। দূর শালা, মেজাজ খারাপ করিস না, এখন আড্ডা দেওয়ার মুড নাই। কেন রে, মুড এখন কই থাকে, চিপা গলিতে নাকি? চোখ মেরে ঠাট্টা স্বরে কথাটা বলল ইরফান। সঙ্গে সঙ্গে রৌদ্র শেহরান হেসে ফেলল। জানেন কি ইরফান ভাইয়া, আমারও মনে হয় ভাইয়ার মুড আজকাল চিপা গলিতেই বেশি থাকে। দেব এক বলে শেহরানকে মার দিতে গেলে ইরফান থামিয়ে দেয় অভ্রকে। চলো তাহলে সবাই প্যান্ডেলের দিকে যাওয়া যাক। রৌদ্র এই কথার মাঝেই ডাকতে আসে খুশি। উপস্থিত চারজনই পেছনে ফিরে তাকায় তার ডাকে। রৌদ্র ভাই, হুম, খুশি কিছু বলবে? হুম হুম না মানে দাদিমণি ডাকছিল আপনাকে, তাই আপনাকে ডাকতে পাঠালো। ও আচ্ছা, আমি যাচ্ছি, তুমি এসো না, এসো আমাদের সাথে জয়েন হও। না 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 রৌদ্র ভাই, আমার কাজ আছে, যেতে হবে বলে অভ্রর পানে এক পলক তাকিয়ে চোখাচোখি হতেই আবার দৃষ্টি সরিয়ে সিঁড়ি ভেঙে নিচে চলে যায় খুশি। আমি আসি বলে পেছন পেছন রৌদ্র হাঁটা ধরে। চৌধুরী মহলে এত কোলাহলের জন্য আলাদা করে বাগানেও প্যান্ডেল করা, স্টেজ সাজানো হয়। সেখানেও কিছু মেহমান ছড়িয়ে ছিটিয়ে আছে। ছাদে নীরবতা ভেবে অভ্র আর প্যান্ডেলের দিকে যায়নি। ইরফান কত বলল তাও রাজি হলো না অভ্র। নিচে গিয়ে খুশি জানার চারজন উপরেই আছে, তাই নাজনীন চারজনের উপরে কিছু নাস্তা পাঠায়। মরিয়ম বেগম আর শিরিন বেগম রান্নাঘরের কাজে ব্যস্ত, সাথে হাতে হাতে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছে মালা আর রাবেয়া। এরই মধ্যে রৌদ্র আবার ফিরে এসে দেখে সবাই এখনো ছাদেই বসে আছে।
কিছুটা অবাক হয়ে বলল, ব্যাপার কি, তোমরা এখনো ছাদে? উত্তরে বলল ইরফান, হ্যাঁ রৌদ্র, তোমার এই ঘাড় তেরা ভাইকে কত করে বোঝালাম তাও শুনল না। দেখো আজকের এই দিনে হাতে আইপ্যাড নিয়ে বসে আছে। আজকের দিনেও নাকি তার কাজ করতে হবে। এরই মধ্যে ওপরে উপস্থিত হয় রূপকথা, তার সাথে তুলি, খুশি আর শশী। কিরে তোরা এখনও উপরে আছিস? একটু পর তো অনুষ্ঠান শুরু হয়ে যাবে, নিচে যাবি না? আপু, অভ্রকে কত করে বলেছি, সেই যে আইপ্যাড নিয়ে বসেছে আর ওঠার নামই নিচ্ছে না। ইরফানের কথাতে পাল্টা কিছু বলার প্রয়োজন মনে করল না অভ্র। সে তার মতো কাজ করে যাচ্ছে। তারই মধ্যে শেরহান বলে উঠল, ভাইয়া যেহেতু নিচে যাবে না তাহলে এখানে একটু আড্ডা দেওয়া যাক, কি বলো সবাই? এতে হ্যাঁ সম্মতি জানায় ইরফান। শশী, তুলি। এই মুহূর্তে এসে ঢুকলো শাওন। কি রে, সবাই আমাকে রেখেই আড্ডায় জয়েন হয়ে গেলি? আরে শাওন ভাইয়া আপনি, বলে হ্যান্ডশেক করে ইরফান। শাওনকে দেখে সবার মুখে হাসি। শুধু আমি নয়, আরেকজনও এসেছে। কই ভেতরে আয়। কথাটা বলার সাথে সাথে উপস্থিত হয় ইমরা। এতক্ষণ আইপ্যাড হাতে কাজ করলেও ইমরার নাম শুনে চোখ তুলে তাকায় অভ্র। কারণ অনেক বছর পর ইমরাকে দেখল সে। ফুপুর বাসায় যখন গিয়েছিল তখন ইমরা ছিল না। সে নাকি একদিনের জন্য তার কোনো ফ্রেন্ডের বাড়িতে সেদিন বেড়াতে গিয়েছিল। অভ্র খুশি আসার পর সেও বাড়ি ফিরল। ঘণ্টাখানিক ব্যবধানের জন্য আর দেখা হয়ে ওঠেনি। সবার সাথে কুশল বিনিময় করে ইমরাকে নিয়ে বসল শাওন। সবাই চেয়ার টেনে ছাদে গোল হয়ে বসল। সেখানে শেরহান বায়না ধরল, রৌদ্র ভাই তোমাকে একটা গান শোনাতে হবে, না বললে আমরা শুনবো না। তারই মধ্যে কথাটা কেড়ে নিয়ে বলল ইরফান, তা ঠিক, বিয়েবাড়ি গানটা না হলে চলে নাকি? গান ধরো রৌদ্র একটা। প্রথমত রাজি হলেও সবার বায়নাতে অবশেষে রাজি হতে হলো রৌদ্রর। তার গিটারটা হাতে নিয়ে টুংটাং শব্দ তুলল রৌদ্র। সবাই সবাই এক হাতে তালি দিচ্ছে, তার সাথে তালে তাল মিলিয়ে মাথা নড়ানো খুশির পানে মায়া ভরা চাহনিতে তাকিয়ে মিষ্টি সুর তুলল রৌদ্র। পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষেই কাইরা নিল মনটা যে আমার। তার গালেতে হায়রে ছোট্ট একটা তিল, পরক পলার আগেই বুকে মারল প্রেমের ডিল। নাইরে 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 আমার বাঁচার উপায় নাই, চাইরে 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 আমি পরিটারে চাই। গল্প হৃদয় দিয়ে হৃদয় ছুঁবো।